বন্ধুরা, আমি শামীম, আর আজ আমরা এসেছি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের একেবারে পাশেই। সুন্দরবন শুধু বাঘ আর ম্যানগ্রোভের জঙ্গল নয়, এর আশেপাশে ছড়িয়ে আছে এক অসাধারণ জনজীবন, প্রকৃতি আর সংস্কৃতির মিলবন্ধন। আজ আমরা সেই অনাবিস্তৃত সুন্দরবনের পার্শ্ববর্তী অঞ্চলগুলো ঘুরে দেখব। অনেকেই সুন্দরবনে শুধু জঙ্গল দেখতে আসেন, কিন্তু এর পাশের গ্রামগুলো, তাদের জীবনযাত্রা, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, এইসব সুন্দরবনের অভিজ্ঞতার অবিচ্ছেদ্য অংশ। চলুন শুরু করা যাক আজকের আমাদের এই যাত্রা। সুন্দরবন এ যেন এক অন্য জগৎ। এখানে সবুজ আর নদী মিলেমিশে একাকার হয়ে গেছে। সুন্দরবনের প্রতি ভালোবাসায় তাই তো আমরা ভিজতে ভিজতে এসে গেছি এই বনের কোলে, এর সৌন্দর্যের রহস্যের গভীরে।
যাত্রা করে আঠারো
আঠেরো বছর করেছেন?
আঠারো বছর যাত্রা করেছেন?
বছর।
আপনি তো, আপনার বয়স কত?
আমার বাষট্টি।
আপনার বাষট্টি হয়ে গেছে। ও, আপনার এখানে বাড়ি তো?
সব কিছু পাকা তো এখানে বাড়ি। আমি আর নকুল প্রামাণিক এলাম, কুমার কৌশিকের সঙ্গে যাত্রা করে এলাম। তাছাড়াও গিয়ে রাখাল সঙ্গে যে বছর জল্লাদের চোখে জল করে সে বছর ওর সঙ্গেও যাত্রা করে।
হুম হুম। আচ্ছা, এই যে সুন্দরবন, ধরো সুন্দরবনের কাছেই তো বাড়ি, তাহলে এখানকার এই যে সুন্দরবনের যে বন্য প্রাণী বা পশুর দ্বারা আপনাদের কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
না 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 না
হয়নি? বাঘ টাগ বা পেরিয়ে এসছে বা কিছু এরকম কোনো?
না, আমাদের এখানে বাঘ আসে না, বাঘ আসে জমি বাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি পুরো সুন্দরবনের কাছাকাছি, অর্থাৎ নদীর ওই পারে সুন্দরবন, আমরা এই পারে আছি, মাঝখানে একটা নদীর ব্যবধান।
সুন্দরবনে এসছি, নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। মানুষ কীভাবে কথা বলবে, মানুষ
বন্ধুরা, সুন্দরবনের পার্শ্ববর্তী গ্রাম থেকে শামীম আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে।
আমাদের এখানে তো সুন্দরবনে এটা পাশে তো, ধরো পাশে তো আমাদের এখানে কোনো বাঘ চলে এসছেন?
সুন্দরবন পাশে বলতে এই তো সুন্দরবন দেখা যাচ্ছে আমাদের।
এটা তো আপনাদের সুন্দরবন।
হ্যাঁ।
সুন্দরবনে ও নদী পাড়ে এপার ওপার হলে সুন্দরবন, তাই তো? এটা তো সুন্দরবন আপনাদের। তো এখানে কোনো সব বাঘ এসছেন?
হুম। না, এপারে আসেনি, ওই কুলিপাড়াতে আছে অনেকটা দূর। সেখানটায় রাস্তা তৈরি হচ্ছে, এই রাস্তা সে ওই মাথায় হচ্ছে, ওখানটা অনেক বিশাল জঙ্গল। এখান থেকে গাঙে তোলা পর্যন্ত জঙ্গল, সেখানটা বাঘ আসে, আমাদের এখানে আসেনি।
ও আচ্ছা, এখানে বাঘ আসে না? আপনাদের এরকম কোনো সময় হয়েছে যে বাঘের ভয়তে আপনাদের ঘুম হয়নি, রাতে ঘুম হয়নি, এরকম পেরেশানি ছিলেন?
বাবা যখন ওই আয়লার আয়লার সময় আমরা এসে পেরিয়েছি, তারপরে জ্যৈষ্ঠ মাস আয়লা হলো, আমরা পো পৌষ অঘ্রান মাঘ মাসে বলে আমার ভাসুর বলতেছে, বলে এই বাঘ আসবে তো যাইনি, ওখানটা সব বাঘ উঠেছে পারে, সেটা এখন ওপারে বাঘ উঠেছে। আর ভাসুর বলে যাইনি বাঘ উঠেছে, ওর বাবা বলে বাঘে এখানটা খেলে এখান থাকলে এসে খাবে, আর ওখানে থাকলে এমনি খাবে, এমনি যাবে বলে চলে
বন্ধুরা, এতটা ভয় লাগছে সামনে এগোতে, কারণ বাঘ না হলেও যে কোনো বন্য বা বিষাক্ত সাপ আক্রমণ করতে পারে। আমি তো সামনে এগোতে চাইছিলাম না, হাফিজুল ভাই সাহস দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, দেখতে থাকুন। চারিদিকে সবুজে ঘেরা এক মায়াবী জগৎ, নদীর শীতল হাওয়া আর পাখির কলরব, এ যেন প্রকৃতির এক নীরব আহ্বান। এখানে মানুষের জীবনযাত্রা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। নদী আর জঙ্গল এখানকার মানুষের বেঁচে থাকার প্রধান রসদ। এখানকার মানুষেরা প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে, আবার প্রকৃতির কাছে নিজেদের সমর্পণ করে। তাদের জীবন খুবই সাদামাটা, কিন্তু প্রকৃতির প্রতি তাদের শ্রদ্ধা আর ভালোবাসা আমাদের মুগ্ধ করে। এখানকার প্রতিটি মানুষ প্রকৃতির এক একজন নীরব যোদ্ধা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই উত্তাল সমুদ্রের মাঝে একদল জেলে মাছ ধরে ফিরছেন। কতটা ভয়াবহ দৃশ্য দেখুন।
যদি একটা এমার্জেন্সি রোগী হয় তাহলে তো নিয়ে যাওয়া একদম একেবারে অসম্ভব। হাসপাতাল বা চিকিৎসা এখানে ডাক্তারখানা কত কত দূরে আছে? নেই আশেপাশে নেই?
আশপাশ বলতে ওই রোডের ওপর।
ও, রোড তো এখান থেকে অনেকটা দূর।
খুবই জীবনযাপন, খুবই কষ্টের জীবনযাপন।
সুন্দরবনের এই বিশাল ম্যানগ্রোভ অরণ্যের পাশে গড়ে উঠেছে এখানকার গ্রামগুলো। এখানে এসে আমরা দেখেছি এখানকার জীবনযাত্রা কতটাই ভিন্ন। এখানকার রাস্তাগুলো পিচের মিশ্রণ পথ নয়, বরং বর্ষায় কাদা ভরা মেঠো পথ। এই কাদা পথ মাখা রাস্তাগুলো এখানকার মানুষের চলাচলের প্রধান মাধ্যম। তো বন্ধুরা, আমরা এমন একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এই রাস্তাটা যেতে যেতে আমাদের হাফিজুল ভাইয়ের জুতোটা ছিঁড়ে গেছে। তাহলে একবার ভাবুন রাস্তাটা কতটা ভয়ানক। গ্রামের বাড়িগুলো প্রকৃতির সাথে মানিয়ে তৈরি করা। বেশিরভাগ বাড়ি তৈরি হয়েছে মাটি, কাঠ, খড় বা শন দিয়ে। প্রকৃতির দেওয়া এই উপকরণগুলো দিয়েই এখানকার মানুষেরা নিজেদের আশ্রয় গড়ে তুলেছেন। এই বাড়িগুলো হয়তো আধুনিক নয়, কিন্তু প্রকৃতির রুদ্র রূপ থেকে নিজেদের রক্ষা করতে এগুলোই যথেষ্ট। বন্ধুরা, এখানে আসতে গিয়ে আমাদের অনেকগুলো বাধা সমস্যার সৃষ্টি হয়েছে। যেমন প্রথমে আমরা বাইক নিয়ে আসছিলাম, ইটের রাস্তা ছিল, হঠাৎ রাস্তা শেষ আর মাটির রাস্তা তৈরি হলো, যেখানে বাইক আনা একেবারে অসম্ভব। তাই আমরা গাড়িটা ওখানেই রেখে সামনে এগোতে থাকলাম এবং মানুষের সাথে কথা বলতে বলতে আসছিলাম। আর শেষ মুহূর্তেই আপনাদের হাফিজুল ভাইয়ের জুতো ছিঁড়ে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আসছে উনি। তো যাই হোক, আমরা আরও সামনে এগোবো এবং মানুষের সাথে কথা বলবো, এখানকার তাদের জীবনযাত্রা কেমন আপনারা দেখতে থাকুন। এখানকার বাড়িঘর এবং রাস্তাঘাট দেখেই বোঝা যায় এখানকার মানুষেরা প্রকৃতির ওপর কতটা নির্ভরশীল।
নদী বা জঙ্গল থেকে কাঠ বা বাঁশ সংগ্রহ করে তারা নিজেদের বাড়ি তৈরি করে। এই সাদামাটা জীবনযাত্রা এখানকার সংস্কৃতির একটি অংশ। প্রতিটি ঘরের আনাচে কানাচে যেন এখানকার মানুষের কঠোর পরিশ্রম আর সরল জীবনের গল্প লুকিয়ে আছে। শহর জীবনের জটিলতা থেকে অনেক দূরে এখানে জীবন তার নিজের নিয়মে চলে। তো যাই হোক বন্ধুরা, আমরা আবার ফিরে এসেছি, কারণ আমাদের গাড়িটা এখানেই রেখে গেছিলাম। তো এখানে গাড়িটা এইভাবে রাখা নিরাপদ না মনে করে আমরা ফিরে এসেছি। আর ওদিকে রাস্তাটাও ঠিক একটা ভালো না, আর হাফিজুল ভাইয়ের জুতোটাও ছিঁড়ে গেছে। তো আমরা এখন বাইক নিয়ে উল্টো দিকে যাব, এপারের গ্রামগুলো ঘুরে দেখবো এবং এখানকার মানুষের সাথে কথা বলবো। আপনারা দেখতে থাকুন।
আপনাদের এলাকায় একটু জানবো কিছু, একটু সামনে আসুন। ভালো আছেন? আপনার শরীর ভালো আছে?
গ্রাম, এই বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ
ও তো এই
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ,
তো
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
সামনে
ও আচ্ছা সামনে।
ও আচ্ছা, সামনে বাড়ি।
তো আমরা এসছি সুন্দরবনে, ওদিক থেকে আসছি। তো এটা তো মোটামুটি সুন্দরবনের পাশেই একেবারে, ঠিক আছে?
এটা সুন্দরবন।
এটা তো সুন্দরবন, পুরোটাই সুন্দরবন।
সুন্দরবন না, এটাই সুন্দরবন, তাই তো? তো যাই হোক, মোটামুটি এখানে কি আপনাদের এই কোনো বন্য প্রাণী বা কোনো পশুর দ্বারাই কি জীবন জীবিকা নির্বাহের কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে বা কোনো কোনো ক্ষতিগ্রস্তের মুখে না?
কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে মুখে সম্মুখীন হয়েছেন?
ক্ষতিগ্রস্ত বহু আগের দিন ওই বাঘে করেছিল একটা হচ্ছে।
আচ্ছা,
আর বর্তমান এই এই যে অষ্টআশি বাংলায় অষ্টআশি ফ্ল্যাট, আর এই যে আয়লা মাঝে আটটা এই নদীর বাঁধ ভেঙে ক্ষতি
হুম।
তো দাদু আমরা অনেকক্ষণ থেকে গ্রামের ভিতর থেকে আসছিলাম, সবার সাথে কথা বলে বলে আসছিলাম।
মানুষের।
তো এখানে যে গ্রামের মানুষজন বেশিরভাগ কি এই নদীতে মাছ ধরা ধরা থেকে শুরু করে বা এই জঙ্গলে নদী,
হ্যাঁ, নদীর মাছ মাছ চিংড়ি ধরে নানান শত জীবিকা বাঁচায়, আর বাইরে কেউ কেউ খাটতে যায়।
আচ্ছা আচ্ছা, এইভাবে জীবন জীবিকা চলে।
সুন্দরবনের এই অসাধারণ যাত্রা আজ এখানেই শেষ। প্রকৃতির এই অপার সৌন্দর্য মন ভরে গেল, কিন্তু এর চেয়েও বেশি মুগ্ধ হয়েছি এখানকার মানুষের সরলতার জীবন দেখে। বন্ধুরা, আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। এই অসাধারণ অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে সত্যিই আমি আনন্দিত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির প্রতি ভালোবাসা রাখুন আর আমাদের পরিবেশকে রক্ষা করুন। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোথাও অন্য কোনো নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।